একাকিত্ব একাকিত্ব সবসময় কষ্টের হয় না। কিছু কিছু একাকিত্ব নেয়ামত। রবের জন্য যে একাকিত্ব, সে একাকিত্ব কখনো কষ্টের হয় না। হৃদয়টা ভেঙে আজ চুরমার, কোথাও কোনো আলোর দিশা নেই, চারিদিকে ঘুটঘুটে অন্ধকার, কোথাও কেউ নেই। জায়নামাজে বসে অশ্রু ছড়াচ্ছি, সে অশ্রু এসে সান্ত্বনা দিচ্ছে, হে ব্যথিত হৃদয়, কষ্ট পেও না, তোমার রব সব দেখছেন। মনের ভিতর জমিয়ে রাখা এক সমুদ্র পরিমাণ কষ্ট, যা কেউ কোনোদিন বোঝেনি, বোঝার চেষ্টাও করেনি, সেই কষ্টের কথা তোমার রব তো জানেন। ইনি তোমার সহায় হয়েছেন বলেই তো তোমায় এই একাকিত্ব দিয়েছেন, যাতে তোমার কষ্টের কথা তোমার রবের কাছে বলে হালকা হতে পারো, তোমার দুশ্চিন্তা রবকে বলে নিশ্চিন্ত হতে পারো। হে ব্যথিত হৃদয়, তুমি কি জানো না তোমার রব যে সেকেন্ডের মধ্যে অসম্ভবকে সম্ভব করতে পারে? তাহলে একাকিত্বকে কেন ভয় পাও? যে একাকিত্ব তোমাকে বারবার রবের দিকে নিয়ে যায়, রবকে স্মরণ করিয়ে দেয়। হে ব্যথিত হৃদয়, কষ্ট পেও না, শীঘ্রই তোমার রব তোমাকে এত দিবেন যে তুমি সন্তুষ্ট হয়ে যাবে।